একটা ফ্যামিলি রাতে একটা রোডের ওপর দিয়ে যাচ্ছিল। একজন পুরুষ ও একজন মহিলা সামনে বসেছিল আর ওনাদের মেয়ে পেছনে বসেছিল। রোডের উপর রেড লাইট পড়ল আর ওই লোকটি গাড়ি থামিয়ে দিল। বাবা, গাড়ি কেন থামিয়ে দিলে?
এটা লাল কুয়োর রেড লাইট মা, এখানে ভীষণ অ্যাক্সিডেন্ট হয়।
কিন্তু রাস্তা তো একেবারে খালি, আর কোনো পুলিশওয়ালাও নেই।
দেখো মা, রাস্তায় কেউ থাক বা না থাক, আমাদের ট্রাফিক নিয়মের পালন করাটা অবশ্যই দরকার। যতক্ষণ না গ্রিন লাইট হচ্ছে আমি রোড ক্রস করব না।
তুমি তো একেবারেই পাগল। আমি তো দিনের বেলা তো কতবার রেড লাইট জাম্প করেছি। ঠিক তখনই মেয়েটা নিজের সামনে একটা ভয়ঙ্কর ডাইনিকে বসে থাকতে দেখতে পেল। মেয়েটা চেঁচিয়ে উঠল, বাঁচাও! কিন্তু যখন ওর মা বাবা পেছন ফিরে তাকালেন, ততক্ষণে ডাইনি তাদের মেয়েকে নিয়ে চলে গেছিল। কোমলকে কে তুলে নিয়ে গেল? কি এই লাল কুয়োর রেড লাইটের রহস্য? আসুন শুনে নি কাহিনী ভুতুড়ে রেড লাইটের। সোনমের পরিবার আজ একটা ম্যারেজ ফাংশনে যাওয়ার জন্য তৈরি হচ্ছিল। মা, আমার লিপস্টিকটা কোথায়? ওটা আমার আলমারিতে রাখা আছে। তুমি আমার লিপস্টিক কেন নিয়ে নাও? কারণ এখনো তোমার লিপস্টিক লাগানোর বয়স হয়নি।
আরে তোমরা মা মেয়েতে এবার লড়াই বন্ধ করো তো, আর তাড়াতাড়ি তৈরি হয়ে নাও। দশটা তো এখানেই বেজে গেছে, কটার সময় ওখানে পৌঁছবো? হ্যাঁ, আর তারপর কটায় আবার ফিরবো বলো তো?
আরে এই তো হয়ে গেছে। তিনজনেই গাড়িতে বসে বেরিয়ে পড়ল। গাড়ির কাগজ আর লাইসেন্স নিয়ে নিয়েছো তো?
আরে রাত দুপুরে আবার কে চেক করবে? মা, সিট বেল্টটা পরে নাও।
আমি পরবো না, আমার জামাটা নষ্ট হয়ে যাবে। ওদের গাড়ি কিছু দূর যাওয়ার পরে ওদের মনে হলো কেউ যেন ওদের গাড়ির উপর লাফাচ্ছিল। বাবা, আমাদের গাড়ির উপরে কেউ আছে। সোনমের বাবা গাড়ি থামালেন আর গাড়ির বাইরে নেমে দেখলেন গাড়ির ছাদে একটা মরা কুকুর পড়েছিল, যেটা থেকে ভীষণ দুর্গন্ধ বেরোচ্ছিল।
গাড়ির ওপর একটা মরা কুকুর পড়ে আছে, ওর লাশ থেকে খুব দুর্গন্ধ বেরোচ্ছে।
সোনমের বাবা গ্লাভস পরে ওই কুকুরটাকে গাড়ির ওপর থেকে নামালো আর ঝোপের মধ্যে ফেলে দিল। কিছুক্ষণ পরে সোনমের পরিবার লাল কুয়োওয়ালা রেড লাইটে গিয়ে পৌঁছে যায়। সোনমের বাবা রেড লাইট থাকা সত্ত্বেও গাড়ি থামালেন না আর খুব স্পিডে রেড লাইট জাম্প করে গেলেন। ঠিক তখনই ওদের গাড়ির সামনে একটা ভয়ঙ্কর ডাইনি চলে আসে। উনি এত জোরে স্টিয়ারিং ঘোরালেন যে গাড়ি গিয়ে একটা গাছের সাথে ধাক্কা খায়। সোনমের মাথায় আঘাত লেগে যায়।
সোনমের মা বাবা সোনমকে পাশেরই এক হাসপাতালে নিয়ে গেল। তখনই সোনমের জ্ঞান ফিরল। এসব আমাদের সাথে কি হচ্ছে? এখন বিয়ে বাড়িতে কি করে পৌঁছবো?
এখন বিয়ে বাড়ি এসব ছাড়ো তো, এটা ভাবো যে বাড়ি কি করে পৌঁছবো।
ঠিক তখনই আগের দুজন যাদের প্রথম সিনে দেখানো হয়েছিল তারা সোনমের মা বাবার কাছে এলো।
লালকুয়োর রেড লাইটের সামনে আপনাদের সাথে কি কোনো দুর্ঘটনা ঘটেছে? হ্যাঁ, ওই রেড লাইটের সামনে নিশ্চয়ই কোনো আত্মা ঘুরে বেড়ায়। ও আমাদের মেয়ে কমলকে তুলে নিয়ে গেছিল। অনেক খোঁজার পরে ওকে আমরা ঝোপের মধ্যে খুঁজে পেয়েছি। এখন তো আমাদের আর বাড়ি ফিরে যাওয়ার সাহসই হচ্ছে না। এইভাবে তো আমরা বেরিয়ে যেতে পারবো না। আমি একজন তান্ত্রিককে চিনি, তাকেই ফোন করে ডাকতে হবে। কিন্তু ওনার ফিজ খুব বেশি। ফিজের ব্যাপারে ভাববেন না, আমরা দুজনে মিলে দিয়ে দেব।
তান্ত্রিককে ডাকা হলো।
আমি সবার আগে আমি আমার নিজের মোটর সাইকেলে যাব, তোমরা তোমাদের গাড়ি পিছনে পিছনে আনবে।
একটা মোটরসাইকেল আর দুটো কার রেড লাইটকে পেরোনোর জন্য এগিয়ে গেল। যখন ওরা সকলে রেড লাইটের কাছে পৌঁছলো, ওই যে তান্ত্রিক বাবা ছিলেন ওনার পেছনে ডাইনি বসেছিল মোটরসাইকেলে। ডাইনি তান্ত্রিকের গলা টিপতে শুরু করলো। মোটরসাইকেল পড়ে গেল আর ডাইনি উধাও হয়ে গেল।
আরে বাবা, আপনি ঠিক আছেন তো? হ্যাঁ, আমি ঠিক আছি। কে তুই? সামনে আয়।
আমি ট্রাফিক রুলস যারা ভাঙে তাদের মৃত্যু। তোদের পেছনে যারা গাড়িতে বসেছিল ওদের কাউকে ছাড়বো না।
তুই যেই হোস না কেন, সামনে আয়, না হলে এই রেড লাইটে মহা অঘোরী যজ্ঞ করব আর তোকে জ্বালিয়ে ভস্ম করে দেব।
তখনই ওই ডাইনি সামনে চলে আসে।
কে তুই? কেন লোকেদের কষ্টে ফেলিস?
আমার নাম প্রতিজ্ঞা। আজ থেকে পাঁচ বছর আগে এই রেড লাইটেই রাত এগারোটার সময় হেঁটে হেঁটে রোড পার করছিলাম। তখনই একটা গাড়ি খুব স্পিডে এসে আমাকে ধাক্কা মেরে চলে গেল। আমি এই রেড লাইটের সামনে মরে গেছিলাম। কুকুরে আমার লাশটাকে টেনে টেনে ঝোপের মধ্যে নিয়ে গেল আর আমাকে খেয়ে ফেললো। তখন থেকে আমার আত্মা এখানেই ঘুরে বেড়াচ্ছে। আমি সকলকে কষ্ট দিই না, শুধু তাদেরকেই দিই যারা ট্রাফিক নিয়মের পালন করে না। আমাদেরকে ক্ষমা করে দাও প্রতিজ্ঞা, তোমার সাথে যা হয়েছে তার জন্য আমরা খুবই দুঃখী।
আমরা সব সময় ট্রাফিক নিয়মের পালন করব, দিন হোক বা রাত হোক। আর অন্যান্যদেরকেও ট্রাফিক রুলের ব্যাপারে সচেতন করব।
ঠিক আছে, আমি তোমাদেরকে ক্ষমা করে দিচ্ছি, কিন্তু মনে রেখো, আমার সাথে যেমনটা ঘটেছে এমনটা যেন আর কারুর সাথে না হয়।
তান্ত্রিক প্রতিজ্ঞার আত্মার শান্তির জন্য রেড লাইটের ওখানে যজ্ঞ করল। বন্ধুরা, আমাদেরও ট্রাফিক রুলের পালন অবশ্যই করা উচিত।
উনিশশো বিরানব্বই সালের কথা, যখন ডিসেম্বরের প্রচণ্ড ঠান্ডাতে শরৎ তার স্ত্রীকে নিয়ে জয়সালমীরে যাচ্ছিল একটা ফ্যামিলি ফাংশন অ্যাটেন্ড করতে।
উফ, দেখেছো কত কুয়াশা, সামনে কিচ্ছু দেখতে পাচ্ছি না।
সব কাজ তুলে দাও না।
হ্যাঁ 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 করে দিয়েছি, কিন্তু কিন্তু কুয়াশাতে কাচের সামনের দিকটা পুরো জমে গেছে দেখো।
সামনের কোনো ধাবাতে গাড়িটা তাহলে দাঁড় করিয়ে একটু পরিষ্কার করে নেওয়া যাবে, আর কিছু খেয়েও নেব। শরৎ গাড়ি চালিয়েই যেতে থাকে, কিন্তু মাইলের পর মাইল কোনো ধাবার সন্ধান পায় না।
হে ভগবান, এত ফাঁকা, আর রাস্তাতে একটা কোনো ধাবাও দেখা যাচ্ছে না।
তা তো বটেই, তাছাড়া এমন একটা হাইওয়ে আর সেখানে কোনো লাইটও নেই।
আচ্ছা, তুমি তোমার মোবাইলের জিপিএসটা অন করো তো, দেখো তো পেট্রোল পাম্প কত দূরে আছে।
আরে মোবাইলে তো কোনো নেটওয়ার্কও নেই, তো জিপিএস কি করে অন করব? আরও কিছুটা দূর গাড়ি চালানোর পর ওরা একটা ছোট্ট ধাবা দেখতে পায়।
যাক বাবা, ফাইনালি একটা ধাবা পেলাম।
Thank god, কিন্তু এত বড় হাইওয়েতে এত ছোট একটা ধাবা।
ও কোনো ব্যাপার না, পাওয়া তো গেল, চলো কিছু খাওয়া দাওয়া করা যাক।
শরৎ আর রাধিকা গাড়ি থেকে নেমে ধাবার দিকে গেল। শোনো, এই ধাবাতে তো কেউ বসেও নেই, কেমন একটা অবাক করা ব্যাপার না?
ওহো, তুমি পারো বটে। আচ্ছা, এত ঠান্ডার মধ্যে আমাদের মতন কে ট্রাভেল করছে বলো তো?
কিন্তু
কোনো কিন্তু না, এত ভাবার কিচ্ছু হয়নি। বাবু, কি দেব? একটা ডাল তরকা, তার সাথে চারটে রুটি দাও, আর একটু তাড়াতাড়ি আনবে প্লিজ। ঠিক আছে বাবু, পনেরো মিনিটের মধ্যেই নিয়ে আসছি।
রাধিকা চারিদিকটা বারবার করে দেখছিল।
রাধিকা, আমি তো আছি তোমার সাথে, এত ভাবছো কেন?
আসলে আমি ভাবছিলাম এটা একটা ন্যাশনাল হাইওয়ে হওয়া সত্ত্বেও এত ফাঁকা কেন, আর চারিদিকে কোনো লাইট নেই, কোনো ফেসিলিটিও নেই।
আরে হয় এইরকম বেশ কিছু জায়গাতে, সামনে হয়তো ভালো রাস্তা পেয়ে যাব।
তখন ওয়েটার ওদের খাবার নিয়ে আসে।
বাবু, আপনাদের খাবার।
হ্যাঁ রাখো। আর হ্যাঁ শোনো, এখান থেকে পেট্রোল পাম্প কত দূরে? পেট্রোল পাম্প দশ কিলোমিটার পরেই পেয়ে যাবেন বাবু, কিন্তু আপনি এই রাস্তায় কোথাও দাঁড়াবেন না। দাঁড়াবো না মানে? বুঝতে পারলাম না। ও মানে এমনি বললাম, কুয়াশা তো বাইরে, তাই বললাম।
শরৎ ও রাধিকা ওয়েটারের কথাতে একটু চমকে গেল আর একে অপরের দিকে তাকালো। খেয়ে নাও, তাড়াতাড়ি চলো তো এখান থেকে।
হুম হুম ঠিক আছে। বাবু আর কিছু দেব? চা বা লস্যি? ঠিক আছে, তুমি একটা কাজ করো, একটু চা নিয়ে এসো, রাতে তো গাড়ি চালাতে হবে।
খাওয়ার পর শরৎ গাড়ির সামনের কাচ পরিষ্কার করতে থাকলো আর পেমেন্ট করে দুজনেই ওখান থেকে বেরিয়ে গেল। কিন্তু রাধিকার মাথায় ওয়েটারের কথাটাই ঘুরছিল। আচ্ছা শরৎ, লোকটা এরকম কেন বলল যে রাস্তায় কোথাও থামবেন না?
রাধিকা, এবার তুমি বড্ড বেশি ভাবছো। গান চালাও বা চুপচাপ একটু ঘুমিয়ে নাও।
কিছুটা যাওয়ার পর ওরা দেখল রাস্তাতে একটা লোক আর একটা মহিলা লিফট চাইছে। এত রাতে হাইওয়েতে এরা কারা দাঁড়িয়ে আছে?
কি জানি, কিন্তু খুব সমস্যাতে আছে বলে মনে হচ্ছে।
গাড়ি থামিও না শরৎ, আমার কিন্তু খুব ভয় লাগছে।
কি যে বলো না তুমি। আচ্ছা, মানুষগুলো তো সমস্যায় আছে বলে মনে হচ্ছে।
রাধিকা শরৎকে গাড়ি থামাতে বারণ করেই যায়, কিন্তু শরৎ ওর কথা না শুনে ওই দুজনের সামনে গিয়ে গাড়ি থামিয়ে দেয়। জানালার কাচ নামিয়ে ওদের সাথে কথা বলতে থাকে।
কে আপনারা, আর এত রাতে এখানে কি করছেন?
আমার নাম বিক্রম সিং আর আমার স্ত্রী কণিকা। আপনি আমাদের ওই সামনের গ্রামটাতে একটু ছেড়ে দেবেন প্লিজ?
শরৎ ওদের দুজনকে ভালো করে দেখে। লোকটার বউয়ের ঘুমটা দেওয়া ছিল। ছাড়ো শরৎ, না করে দাও।
রাধিকা, কিসব বলছো? এত রাতে নিশ্চয়ই বিপদে পড়েই দাঁড়িয়ে আছে।
তুমি তুমি আমার কথা কেন শুনছো না? শরৎ কিছুতেই রাধিকার কথা শুনল না।
ঠিক আছে ঠিক আছে, আপনারা বসুন, আমি আপনাদেরকে সামনের গ্রামে ছেড়ে দেবো।
ওরা দুজনে গাড়ির পিছনের সিটে বসে। রাধিকা খুবই চিন্তিত হয়েছিল আর শরৎ ওদের সাথে কথা বলতে শুরু করল।
আচ্ছা, এত রাতে আপনারা এখানে কি করছিলেন? সকালেও তো যেতে পারতেন।
আসলে আমাদের গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, তাই আমরা এখানেই দাঁড়িয়েছিলাম।
অ্যাক্সিডেন্ট কখন হলো আর কিভাবেই বা হলো?
সামনের একটা মোড় পড়বে, ওখানেই আমাদের গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়েছে। একটা ট্রাক ধাক্কা মেরে যায়।
আচ্ছা, তাহলে আপনারা এখানে এলেন কি করে? এখানে তো কোনো গাড়িও দেখতে পাচ্ছি না। আর কতক্ষণ হয়েছিল এই অ্যাক্সিডেন্টটা?
হ্যাঁ, গাড়িটা পুলিশ নিয়ে গেছে।
পুলিশ নিয়ে গেছে? আর এত তাড়াতাড়ি কি করে নিয়ে গেল? অ্যাক্সিডেন্টই বা কতক্ষণ আগে হয়েছিল?
দশ বছর আগে।
দশ বছর আগে শুনেই শরদের গাড়ির ব্যালেন্স নষ্ট হয়ে যায়। ও চমকে যায়। ও পিছনে তাকাতেই দুটো ভৌতিক চেহারা দেখতে পায়। রাধিকাও চিৎকার করতে শুরু করে, আমি বলেছিলাম না, আমি বলেছিলাম ওদের লিফট দিও না।
রাধিকা, ঘাবড়িও না।
তা কি আর করব? শরৎ গাড়ির আয়নায় দেখে ওদের চেহারা পুরো পাল্টে গেছে আর দুজনে জোরে জোরে হাসতে থাকে।
কি চাও তোমরা? আমরা তো তোমাদের কোনো ক্ষতি করিনি।
তখনই সামনের রাস্তার মোড়ে শরৎ দেখে রক্তাক্ত অবস্থায় বিক্রম আর কণিকা দাঁড়িয়ে আছে। ওরা চিৎকার করছে, সাহায্য চাইছে। কণিকা গর্ভবতী, আর ওরা জানালার কাছে এসে জোরে জোরে ধাক্কা দিতে থাকে।
ছাড়ো ছাড়ো ছাড়ো, সরে যাও।
সরে যাব কি করে? তখন আমরা সদ্য বিবাহিত, কিন্তু কিন্তু এত বড় হাইওয়েতে কেউ আমাদের সাহায্য করেনি।
তাহলে আমাদের উপর কিসের কিসের প্রতিশোধ নিচ্ছ?
হ্যাঁ, আমরা তো আপনাদের সাহায্য করেছি। তখনই পিছন থেকে কণিকা রাধিকার গলা টিপে ধরে। চুপ কর, তোদের মতোই কেউ আমাদের অ্যাক্সিডেন্ট করে চলে গিয়েছিল, কিন্তু আমাদের কেউ সাহায্য করেনি। আমার গলা ছাড়ো, ছাড়ো আমার গলা, বাঁচাও, বাঁচাও আমাকে। শরৎ খুব জোরে জোরে গাড়ি চালাতে থাকে। সামনে রাস্তায় একটা মোড় আসে। শরৎ আর রাধিকা নিজেদের বাঁচানোর চেষ্টা করতে থাকে, কিন্তু কণিকা আর বিক্রম ওদের গলাতে আঘাত করতে করতে ওদের মেরে ফেলে।
অনেক দিন পর কেউ জালে জড়িয়েছে।
তোকে আমরা ছাড়বো না, আমি তো রক্ত খেয়ে আবার বেঁচে উঠবো। শরৎ আর রাধিকা ছটপট করতে করতে মারা যায়। কিছুদিন পর আরেকটা গাড়ি ওখান থেকে যাচ্ছিল আর দুজন সেই রাস্তায় দাঁড়িয়ে লিফট চাইছিল। আর দেখা যায় যারা লিফট চাইছিল তারা শরৎ আর রাধিকা।